আমার নামটা ওখানে থাকবে না, এটা দুঃখজনক। আমি ওখান থেকে ফেরত ওই জন্য আসি নাই। এলডিপি হলো বাংলাদেশের এক নম্বর নিবন্ধিত রাজনৈতিক দল এবং বাংলাদেশের ইতিহাস লিখতে হলে কর্নেল অলির নাম লিখতে হবে। আমি one of the founder of this country. আমার নামটা ওখানে থাকবে না, এটা দুঃখজনক। কিন্তু সরকারের পক্ষ থেকে আজকে দুঃখ প্রকাশ করেছে এবং আগামীতে কখনো এরকম হবে না সেটা নিশ্চয়তা দিয়েছে। সুতরাং এটা নিয়ে কথা বলাটা শোভনীয় না। আমরা আজকে তৃতীয় স্থানে আছি, সুতরাং আমাদেরকেও ছোটভাবে দেখবেন না, গাদা গোড়ার লাইনে আমাদেরকে নেবেন না, আমাদেরকে আমাদের লাইনেই রাখেন। এলডিপি একটা এক নম্বর নিবন্ধিত রাজনৈতিক দল। আমরাই শুধু দুই হাজার চব্বিশ সালে ছয় হাজার লোক নিয়ে কনফারেন্স করেছি, সম্মেলন করেছি। এখনো অন্য কোনো রাজনৈতিক দল এই ধরনের সম্মেলন এখনো করে নাই। তারা আমি জানি অনেক বড় করবে, জামাত অনেক বড় করবে, বিএনপি অনেক বড় করবে, কিন্তু আমি মনে করি আমরা আজকে তৃতীয় স্থানে আছি। সুতরাং আমাদেরকেও ছোটভাবে দেখবেন না, গাদা গোড়ার লাইনে আমাদেরকে নেবেন না, আমাদেরকে আমাদের লাইনেই রাখেন। বাংলাদেশে অনেকগুলি রাজনৈতিক দল আছে, এলডিপি হলো একমাত্র রাজনৈতিক দল যার প্রেসিডিয়াম সদস্য সংখ্যার মধ্যে চারজন হচ্ছে ডক্টরেট। এটা কোনো রাজনৈতিক দলে নেই। এবং দুইজন বীর মুক্তিযোদ্ধা, সভাপতিও বীর মুক্তিযোদ্ধা, খেতাবধারী মুক্তিযোদ্ধা এবং মহাসচিব খেতাবধারী মুক্তিযোদ্ধা। এটা বাংলাদেশের কোনো রাজনৈতিক দলে নেই। সুতরাং আমাদের বুকের পাটা আছে, তাজা রক্ত এই দেশের জন্য বিলিয়ে দেবো আমরা। বয়স হতে পারে, কিন্তু আমাদের সে সাহস বিলুপ হয় নাই। আমরা দেশের জন্য যুদ্ধ করতে প্রস্তুত, যে কোনো আত্মত্যাগ করতে প্রস্তুত। আপনি এগিয়ে যান, শক্ত হাতে ক্ষমতা চালান। এবং সবশেষে বলবো, অনেকের প্রেম প্রীতি আছে শাহাবুদ্দিন ইয়ের সাথে, শাহাবুদ্দিন চুপ্পুর সাথে। এখনো দেরি হয় নাই, শাহাবুদ্দিন চুপ্পুকে সরান, তাহলে রাস্তাঘাটের এই সমস্যাগুলি শতভাগ কমে যাবে। শাহাবুদ্দিনের কাছ থেকে অনুপ্রেরণা পাচ্ছে তার পেটুয়া বাহিনীরা, হাসিনার পেটুয়া বাহিনীরা, তাদের মাধ্যমে এই কর্মকাণ্ডগুলি হচ্ছে। আর হাসিনা দিল্লিতে বসে বসে ইউটিউবের মাধ্যমে মেসেজ দিচ্ছে। ভারত সরকারকে অনুরোধ করব, আপনারা আশ্রয় দিয়েছেন ভালো, কিন্তু তাকে নববধূর মতো টেলিফোন টেলিভিশন দিয়ে জনগণকে বিভ্রান্ত করার সুযোগ সৃষ্টি করে দেবেন না, তাহলে এটা বন্ধুত্বমূলক আচরণ হবে না। আপনাদের সবাইকে ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ, এলডিপি জিন্দাবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। করো।
এটা বুঝার চেষ্টা করো। আল্লাহ রব্বুল আলমিন যখন অসন্তুষ্ট হয় মানুষের উপরে, কিভাবে দেশের উপর লাহানত আসে, এটার থেকে যদি আমরা শিক্ষা নিই তাহলে আগামীতে আমরা কখনো বিপদগামী হব না। অন্যথায় বিপদগামী হওয়ার সমূহ সম্ভাবনা থেকে যাবে। নির্বাচন সম্বন্ধে একটা কথা বলতে চাই। আমি তত্ত্বাবধায়ক সরকার মহোদয়কে বলবো না আপনি ছয় মাস পরে নির্বাচন দেন, নয় মাস পরে নির্বাচন দেন, কিন্তু একটা ফোরকাস্ট করেন যে অমুক মাসে একটা রূপরেখা দেন যে দুই হাজার পঁচিশ সালে অমুক মাসে নির্বাচন হতে পারে।
রূপরেখা দেন।
তাহলে রাজনৈতিক দলগুলি তাদের কর্মকাণ্ড নিয়ে ব্যস্ত হয়ে যাবে এবং রাস্তাঘাটে যে সমস্ত সন্ত্রাসীরা আছে তাদেরকেও চিহ্নিত করতে হবে, তাদের বিরুদ্ধে কঠিন ব্যবস্থা নিতে হবে। মানুষের জন্য গণতন্ত্র, জানোয়ারের জন্য গণতন্ত্র না। যে সমস্ত জানোয়াররা রাস্তাঘাট দখল করে জনগণের জন্য দুর্ভোগ সৃষ্টি করতেছে তাদের প্রতি মায়া মমতা দেখার কোনো কারণ নাই। প্রশাসন কঠোর হস্তে দমন করতে হয়, প্রশাসন মায়া মমতা করে হয় না। মায়া মমতা করবেন মানুষের সাথে, অমানুষের সাথে কোনো মায়া মমতা না। কঠিনভাবে দেশ পরিচালনা করেন। আমরা এলডিপির পক্ষ থেকে আপনাদেরকে নিশ্চয়তা দিচ্ছি। আমাদের এটা কিন্তু স্বামী স্ত্রীর পার্টি না, আমাদের এটা কিন্তু ভাই বোনের পার্টি না। আমি এটা পরিষ্কারভাবে বলেছি যে ভারতের উচিত তাদের ইউটিউবারদেরকে নির্দেশ দেওয়া এই ধরনের প্রচারণা থেকে বন্ধ রাখার জন্য। আমাদের ফরেন পলিসি আরও একটু অ্যাগ্রেসিভ হতে হবে। আমাদের ফরেন পলিসি খুবই দুর্বল এবং খুবই স্লো, রিয়াকশনও স্লো এবং দুর্বল। এরকম দুর্বল হলে হবে না। We have to move forward like war time. It is not a peace time government. এটা অন্যান্য সময়ের মতো নাইনটি ওয়ানের মতো বা টু থাউজেন্ড ওয়ানের মতো এটা সরকার না, এটা হলো একটা ওয়ার টাইম গভর্নমেন্টের মতো। কারণ একটা যুদ্ধের মাধ্যমে আমরা এই দেশ স্বাধীন করেছি। এই যুদ্ধটা ছিল বাংলাদেশ ভার্সেস awami league, যুদ্ধ করে স্বাধীন করেছি। সুতরাং এটা গভর্নমেন্টকে ওয়ার টাইম গভর্নমেন্টের মতো কাজ করতে হবে, চব্বিশ ঘন্টা কাজ করতে হবে। আমরা দুইবার উনার সাথে দেখা করে একশো সাতাশটি পয়েন্ট দিয়েছি। অন্য কোনো রাজনৈতিক দল এভাবে লিখিত দেয় নাই। ওই পয়েন্টগুলির সম্পূর্ণ বাস্তবায়ন এখন আমরা দেখি নাই। সুতরাং আপনার পাতে আমি আদাসের চাউলের ভাত দিয়েছি, আপনি এগুলি এখনো খাইতে পারেন নাই। ওখানে যদি আরও আদাসের দিয়ে দিই তাহলে বর্তমান থেকে বাইরে পড়ে যাবে। আগে যেটা দিয়েছি সেটা খান, তারপরে দেব। রাষ্ট্র পরিচালনার অভিজ্ঞতা তো আমার আছে।
Thank you.
Sir, একটা প্রশ্ন ছিল, awami league যেহেতু এখনো নিষিদ্ধ হয়নি, তাই তাদেরকে বাদ দিয়ে জাতীয় ঐক্যের বিষয়কে আপনারা কিভাবে দেখছেন?
আবার বলেন,
আইনগতভাবে যেহেতু awami league এর রাজনীতি করার অধিকার আছে এখনো, সেক্ষেত্রে তাদেরকে বাদ দিয়ে জাতীয় ঐক্যের বিষয়কে আপনারা কিভাবে দেখছেন?
awami league হলো জাতীয় শত্রু, দেশদ্রোহী, নমরুদ এবং ফেরাউনের দল। তাদের বিরুদ্ধে তো আপনারা যুদ্ধ করেছেন, অনেক সাংবাদিক নিহত হয়েছে, আমাদের নতুন প্রজন্মের অনেক ছেলে নিহত হয়েছে, অনেক শ্রমিক নিহত হয়েছে, অনেক রিক্সা চালক নিহত হয়েছে। সুতরাং তারা তো বাংলাদেশের বন্ধু হতে পারে না। বন্ধু হলে বন্ধু বন্ধুকে তো হত্যা করতে পারে না। আমার দলেরও চারজন নিহত হয়েছে, কয়েকজন রঙ্গহানি হয়েছে, ষোলো জন বিভিন্নভাবে আহত হয়েছে। এলডিপি তো আমরা প্রত্যক্ষভাবে মাঠে ছিলাম, আমরা তো হারে হারে জানি ব্যথাটা কোথায়। করো, এটা বুঝার চেষ্টা করো। আল্লাহ রব্বুল আলমিন যখন অসন্তুষ্ট হয় মানুষের উপরে, কিভাবে দেশের উপর লাহানত আসে, এটার থেকে যদি আমরা শিক্ষা নিই তাহলে আগামীতে আমরা কখনো বিপদগামী হব না। অন্যথায় বিপদগামী হওয়ার সমূহ সম্ভাবনা থেকে যাবে। নির্বাচন সম্বন্ধে একটা কথা বলতে চাই। আমি তত্ত্বাবধায়ক সরকার মহোদয়কে বলবো না আপনি ছয় মাস পরে নির্বাচন দেন, নয় মাস পরে নির্বাচন দেন, কিন্তু একটা ফোরকাস্ট করেন যে অমুক মাসে একটা রূপরেখা দেন যে দুই হাজার পঁচিশ সালে অমুক মাসে নির্বাচন হতে পারে।
রূপরেখা দেন।
তাহলে রাজনৈতিক দলগুলি তাদের কর্মকাণ্ড নিয়ে ব্যস্ত হয়ে যাবে এবং রাস্তাঘাটে যে সমস্ত